ছাত্র জনতার অকাতর জীবনের মাধ্যমে আমরা একটি বৈষম্য বৈষম্যবিহীন সমাজ গঠনের জন্য আমরা বদ্ধপরিকর। তথাপি উপ-সহকারী কমিউনিটি মেডিকেল অফিসার যারা স্বাধীনতা পরবর্তী থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের প্রত্যেকেই যারা তৃণমূল পর্যায়ে সেবা প্রদান করে আসছে, ইউনিয়নগুলোকে যারা এখনো জিয়ে রেখেছে স্বাস্থ্যসেবার মাধ্যমে, আজকে এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদেরকে কেন্দ্র করে এক প্রহসনের এক প্রহসনের রাজত্ব কায়েম করার প্রচেষ্টা চলছে। আমরা সকলের সামনে বলতে চাচ্ছি, আমাদের যে দাবিগুলো আপনাদের সামনে বারংবার উপস্থাপিত হয়েছে, সাংবাদিক সম্মেলন এবং মানববন্ধন থেকে শুরু করে সবকিছুর মাধ্যমে, আজকে এসে দেখি সবকিছুকেই উপেক্ষা করে যে যার মতো করে এই স্বাস্থ্য সংস্কার কমিশনের তথাকথিত বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থকে সুরক্ষার জন্য আজকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছেন, যেখানে আমরা ডিপ্লোমা জাতি যারা আছি তাদেরকে নিগৃহীত করা হয়েছে। আজকে ছিচল্লিশ বছর ধরে যারা তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা প্রদান করা করছেন তাদেরকে টোটালি এই কমিশনের মাধ্যমে বৈষম্যর শিকার স্পষ্টতই সকলের সামনে উপস্থিত করেছে। আমরা কি তা মেনে নিতে পারি? আমরা চাচ্ছি সামনের দিনগুলোতে আমাদের যে দাবি, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের প্রাণপ্রিয় হৃদয়ের এবং দেশের সমগ্র মানুষের হৃদয়ের নয়নমণি, আমাদের সকলের স্নেহের এবং সকলের সম্মানের ভালোবাসার অন্তর্বর্তীকালীন সময়ের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটাই আবদার, আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে বাংলাদেশের সৃষ্ট এই বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে ডিপ্লোমা জাতির আজকের যে দীর্ঘদিনের অধিকারের প্রতিফলন, আমরা চাই আপনার স্বহস্তে এই ব্যাপারগুলোকে হস্তক্ষেপ করবেন এবং আমাদের নির্ধারিত যে দাবিগুলো আছে, নির্ধারিত যে অধিকারগুলো আছে সেগুলো নিয়ে আপনার বাস্তব রূপরেখা তৈরি করবেন। প্রথমেই আমি বলতে চাই, দশম গ্রেড কেন্দ্রিক নিয়োগ প্রক্রিয়া, যেখানে সমগ্র বাংলাদেশের সকল ডিপ্লোমা হোল্ডাররা দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হয়ে দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে। আমরা সাড়ে চার বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরেও এক অদৃশ্য শক্তির বলে আমাদেরকে নানানভাবে নানানভাবে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে এই রাষ্ট্রের প্রচলিত আইনের মাধ্যমে আমাদেরকে নিষ্ক্রিয় করে রাখা যায়, সেই কারণে এ সকল পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদেরকে নিয়ে যে সকল ষড়যন্ত্র করা হচ্ছে, আপনারা যদি সংস্কার কমিশনে আমরা যে আবেদন নিবেদনটুকু দিয়েছি, প্রত্যেকটাকে যদি নিখুঁতভাবে আমাদের অধিকারকে বাস্তবায়ন না করা হয়, তাহলে রাজপথে এর মোকাবেলা আপনাদের অবশ্যই রাষ্ট্রকে আমাদের এই যে মোকাবেলা করব আমরা, সেটা নিয়ে আপনারা আমরা চাচ্ছি আপনারা রাষ্ট্রকে একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে রূপান্তরিত না করে আমাদের অধিকারটুকু বাস্তবায়ন করে জনসম্মুখে প্রকাশ করুন। আমরা চাচ্ছি আমাদের নিয়োগ প্রক্রিয়া তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবার বেহাল দশা, যেখানে ইউনিয়ন পর্যায়ে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দ তাদের স্বাস্থ্যসেবা নিজেদেরকে নিবেদন করছেন। কোন অদৃশ্য শক্তির বলে আমরা জানতে চাচ্ছি আমাদের এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বত্রিশশো পোস্ট খালি থাকার পরেও এই নিয়োগ প্রক্রিয়াকে কোনোভাবে যেন রাষ্ট্রতে আমাদের স্বীকৃতি না দেওয়া হয়, সেইভাবে নানান পায় তারা করছে। আমরা তা কি মেনে নিতে পারি? আমরা চাচ্ছি আমাদের উচ্চশিক্ষা, এটা আমাদের অধিকার, এটা আমাদের কোনো চাওয়া পাওয়া নয়। পুরো বাংলাদেশে এমন কোন ডিপ্লোমা জাতি নেই যাদের উচ্চশিক্ষার ব্যবস্থাপনা নেই। একমাত্র উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দ যারা সাড়ে চার বছরের ডিপ্লোমা করার পরে উচ্চশিক্ষার কোনো ধার উন্মোচন করত। ক্লিনিক্যাল সাইডে আমাদেরকে নিয়ে যে উচ্চশিক্ষার চিন্তা ভাবনা ইতিপূর্বে করেছে তার বাস্তবায়ন আমরা চাই রাষ্ট্র কর্তৃক আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে ডিপ্লোমা ডক্টর হিসেবে বারবারই যে স্বীকৃতি দেওয়া হয়েছে সেটার বাস্তবায়ন চাই। আপনারা কি বলেন?